Gixxer monotone regular ব্ল্যাকে কিন্তু আমরা পেয়ে যাচ্ছি 6,000 টাকা cashback. Suzuki Gixxer SF FI ABS কিন্তু পেয়ে যাচ্ছেন 7,000 টাকা ক্যাশব্যাক। suzuki ফাইন্যান্সে আপনারা পেয়ে যাচ্ছেন 50% ডাউন পেমেন্ট দিয়ে বাইক নেওয়ার সুবিধা। ক্লাসিক প্লাস ইউরোতে কিন্তু আমরা পেয়ে যাচ্ছি 6,000 টাকা ক্যাশব্যাক। suzuki FI ডিক্সেও কিন্তু পেয়ে যাচ্ছি আমরা 7,000 টাকা ক্যাশব্যাক। suzuki FI ABS কিন্তু আমরা পেয়ে যাচ্ছি 6,000 টাকা ক্যাশব্যাক। আসসালামু আলাইকুম ভিউয়ার, সকল suzuki লাভার্সদের জানাই suzuki মোটরভের পক্ষ থেকে অনেক অনেক ভালোবাসা এবং অনেক অনেক ধন্যবাদ স্বপ্নিল দা আমাদের এখানে আবার আসার জন্য এবং আপনার পেজে আমাদের ভিডিওটা আবার পাবলিশ করার জন্য। সো সবসময় দাদা আসেন কোনো কিছু অফার নিয়ে অথবা কোনো কিছু নতুন কিছু, যারা suzuki লাভার্স আছেন, যারা নিউ রাইড বাইক কিনছেন এবং নতুন বাইক কেনার সময় কী কী অফার পাচ্ছে এগুলো জানার জন্য, কোন বাইক কিনলে ভালো হবে, সবসময় আপনি আসেন তাদের কাছে এই মেসেজটা পৌঁছানোর জন্য। আজকেও কিন্তু আসলে আমরা নতুন মেসেজ দেওয়ার জন্য এসেছি, কারণ suzuki কিন্তু ঈদ স্পেশাল হিসাবে 7,000 টাকা ক্যাশব্যাক দিচ্ছে।
7,000 টাকা ক্যাশব্যাক এই মুহূর্তে।
জি, এবং কোন কোন বাইকে কি কি ক্যাশব্যাক দিচ্ছে এই সব নিয়ে আজকে বিস্তারিত আলোচনা করবো আমরা।
ওকে,
সবার কাছে শুরু করব যারা ইয়াং জেনারেশন এবং হচ্ছে আপনার ফার্স্ট বিগিনার, এদের মানে লাভ বাইক এবং ক্রাশ বাইক এবং তাদের first choice Suzuki Gixxer monotone. দেখতে পাচ্ছেন suzuki gixxer monotone black কালারটা কিন্তু আমাদের পাশেই দেওয়া আছে, আর এটা হচ্ছে গ্লোসি ব্ল্যাক এবং তার পাশেই আছে দেখতে পাচ্ছেন ম্যাট ব্ল্যাক, এবং আপনার এখানেই দেখতে পাচ্ছেন মনোটন ইয়েলোটা এবং তার পাশেই হচ্ছে মনোটন ব্লু।
ইয়েলো, ব্লু।
এখানে চারটি কালারই আমি আপনার দেখানোর রিজনটা হচ্ছে আপনার মনোটন ব্ল্যাক, গ্লোসি ব্লু, এটা কিন্তু এক সেগমেন্টেরই বাইক এবং এটার বর্তমান প্রাইস ছিল হচ্ছে আপনার 2,05,950 টাকা এবং সেখান থেকে কিন্তু ডিসকাউন্ট দিয়ে এই মুহূর্তে প্রাইস হচ্ছে 1,99,950 টাকা।
ওকে,
সো আমরা suzuki gixxer monotone কিন্তু পেয়েছি 6,000 টাকা ডিসকাউন্ট।
6,000 টাকা ডিসকাউন্ট দিচ্ছে।
জি, এবং সাথেই এখানে কিন্তু আমাদের দুইটা মনোটন মেনলি দুইটা ভেরিয়েন্ট হয়, একটা হচ্ছে রেগুলার ভেরিয়েন্ট, একটা হচ্ছে ক্লাসিক প্লাস এবং mat edition. So classic plus এবং ম্যাট এডিশনের প্রাইস হচ্ছে 2,08,950 টাকা। ক্লাসিক প্লাসে কিন্তু আমরা ডিসকাউন্ট পেয়ে যাচ্ছি 6,000 টাকা এবং বর্তমানে কিন্তু এটার প্রাইস হচ্ছে 2,02,950 টাকা।
ওকে,
এবং আসলে মনোটন নিয়ে আমার ফার্স্ট মানে যারা প্রথম বিগিনার সবসময় তারা এই বাইকটা কেন চুজ করে, রিজন হচ্ছে বাইকের কোয়ালিটি, বাইকের পারফরমেন্স, বাইকের কন্ট্রোলিং, বাইকের ব্যালেন্সিং এবং বাইকের মাইলেজ, বাইকের স্পিড। একটি বাইক আপনাকে স্বয়ং সম্পূর্ণ 100% পারফরমেন্স দিচ্ছে, এই জন্যই আমরা মনোটনকে বেশিরভাগ চুজ করে থাকি। এবং gixxer মনোটনে আমরা এই সব যে কটি কথা বললাম, controlling, balancing, mileage, speed, then braking, সব কিছু কিন্তু পেয়ে যাচ্ছি। এবং এটার সিট কমফোর্টেবল অনেক হাই, দেন আপনার ডিজিটাল মিটার যেটার মধ্যে gear indicator, time, mileage meter ফুল সবই শো করছে। আপনার পাইপ হ্যান্ডেল যে জিগজ্যাগ করতে এবং আপনি খুবই কমফোর্ট প্রদান করছে। দেন ফ্রন্টে হচ্ছে 100 সেগমেন্টের টায়ার, পিছিয়ে হচ্ছে 100 40 সেগমেন্টের টায়ার এবং মনোটন কিন্তু মেনলি সিঙ্গেল ডিস্কের বাইক। এবং এটার ব্রেকিং সিস্টেমটা কিন্তু কোনো কমপ্লেন নেই। এটা ড্রাম ব্রেকটাও যদি দেখে থাকেন, ড্রাম ব্রেকটা কিন্তু নর্মাল যে কোনো বাইকের থেকে অনেক অনেক বড় একটি ড্রাম ব্রেক ইউজ করা হয়। সো ভিউয়ার্স, বাইক কিন্তু আপনার অলরেডি অফার এসে পড়েছে এবং এই অফারে যারা বাইক নিতে যাচ্ছেন তাদের সবাইকে বলবো, এই মুহূর্তে কিন্তু প্রত্যেকটি বাইকের স্টক আমাদের কাছে অ্যাভেলেবেল আছে। এসে আপনার পছন্দের বাইকটি এখনই নিয়ে নেন এবং আপনার স্বপ্নটা আজই পূরণ করুন। আমরা যদি আমাদের নেক্সট বাইকে যদি মুভ করি, যে আমাদের নেক্সট অফারটা কিসে, দেখুন আমাদের পাশে কিন্তু Suzuki Gixxer FI ABS black কালারটা রাখা আছে এবং এই একই লুকে একই সেগমেন্টে কিন্তু আমরা টোটাল তিনটি ভেরিয়েন্ট পাচ্ছি। একটা হচ্ছে কার্বোরেটর ভেরিয়েন্ট, একটা হচ্ছে এফআই ডিস্ক ভেরিয়েন্ট, একটা হচ্ছে এফআই এবিএস ভেরিয়েন্ট। সো আপনার এটা হচ্ছে কার্বোরেটর ভেরিয়েন্ট। আগে কার্বোরেটর ভেরিয়েন্ট নিয়ে কথা বলি। যারা আমরা কার্বোরেটর ভেরিয়েন্ট চাচ্ছি তারা কিন্তু আমরা সব লুকিং সেম পাচ্ছি, muscular fuel tank, split seat, then আপনার ইঞ্জিন। কিন্তু ইঞ্জিনের মেইন ঝামেলাটা হচ্ছে আপনার একটা এফআই ইঞ্জিন, একটা কার্বোরেটর ইঞ্জিন। কার্বোরেটর ইঞ্জিনটা মেনলি বাটারফ্লাই ইঞ্জিন যেটা আমরা বলে থাকি, এবং ফুয়েল এফআই হচ্ছে ফুয়েল ইনজেক্টর। কার্বোরেটর ইঞ্জিন কিক পাচ্ছি, এফআই ইঞ্জিনে কিক পাচ্ছি না। কার্বোরেটর ইঞ্জিন কিন্তু আমরা ডুয়েল ডিস্ক পাচ্ছি সামনে পেছনে, এবং ফ্রন্টে 100 সেগমেন্ট টায়ার, পিছিয়ে 150 140 সেগমেন্টের টায়ার পাচ্ছি। এবং কার্বোরেটর বর্তমান প্রাইস ছিল হচ্ছে আপনার 2,37,950 এবং কার্বোরেটর কিন্তু পেয়ে যাচ্ছি আমরা 5,000 টাকা ক্যাশব্যাক।
5,000 টাকা ডিসকাউন্ট।
জি, সো কার্বোরেটর বর্তমান প্রাইস কিন্তু আপনার মাত্র 2,32,950 টাকা।
ওকে, আর এফআই
এবং যারা আমরা এফআই এবিএসটা নিতে যাচ্ছি, এফআই এবিএস এ আমরা এফআই ইঞ্জিন পাচ্ছি, ডুয়েল ডিস্ক পাচ্ছি, সাথে ফ্রন্টে সিঙ্গেল চ্যানেল এবিএস পাচ্ছি। এটা প্রাইস কিন্তু বর্তমানে 2,79,950 টাকা। সো এটার মধ্যে কিন্তু আমরা পেয়ে যাচ্ছি 6,000 টাকা ক্যাশব্যাক।
6,000 টাকা ক্যাশব্যাক।
জি, সো এটা ক্যাশব্যাক দিয়ে এটা বর্তমান প্রাইস হচ্ছে মাত্র 2,73,950 টাকা।
ওকে, আর যেটা এফআই ডিক্স
আচ্ছা, এফআই ডিস্কটা আমরা মাঝখানে গ্যাপ দিয়েছি, রিজনটা হচ্ছে এফআই ডিস্কে কিন্তু আমরা শুধু বাইক না, নতুন কালারও পাচ্ছি।
নতুন কালার।
জি, এবং এফআই ডিস্কের মধ্যে কিন্তু আমরা কালার পাচ্ছি black colour, grey and onion colour এবং ব্লু এবং হোয়াইট কালার, তিনটি কালার পাচ্ছি উইথ এফআই ডিস্ক এবং সাথে 7,000 টাকা ক্যাশব্যাক।
ওকে, 7,000 টাকা ক্যাশব্যাক এফআই ডিক্সে, ওই এফআই এবিএস এ, এফআই ডিক্সে।
জি জি, এফআই ডিস্কে। জি, সো আপনার এফআই ডিস্কের বর্তমান প্রাইস হচ্ছে 2,49,950, যেটার মধ্যে আমরা নতুন কালার পাচ্ছি ব্ল্যাক, দেন হচ্ছে আপনার গ্রে নিয়ন এবং ব্লু হোয়াইট, এবং সাথে কিন্তু পেয়ে যাচ্ছি 7,000 টাকা ক্যাশব্যাক।
ওকে,
7,000 ক্যাশব্যাক দিয়ে বর্তমানে এটা প্রাইস হচ্ছে 2,42,950 টাকা। যদি আমরা নেক্সট বাইকে মুভ করি, আমরা সবাই কিন্তু আমরা সবার পছন্দের একটি বাইক হচ্ছে suzuki gixxer sf, যেটা আমাদের একটা স্পোর্টস সেগমেন্টের মধ্যে খুবই পপুলার একটি বাইক। কারণ এটার মধ্যে আমাদের স্পোর্টস ফিচার দেওয়ার জন্য আপনার টোটালি সামনে কিট এবং হচ্ছে আপনার চিপাট হ্যান্ডেল দেওয়া হয়েছে, যেটা কি আপনার ফুল স্পোর্টস ফিলিংস দিবে। প্লাস বাইকটিতে কিন্তু আপনার খুব পারফেক্ট ইঞ্জিন ইউজ করা হয়েছে, muscular fuel tank, split seat, যেটা আপনার রাইডিং কমফোর্ট এবং রাইডার কমফোর্ট দুটোটাই আপনার মেইন আপনার ফিল আপ করে। প্লাস এটার সাউন্ডটাও কিন্তু খুবই আপনার স্মুথ সাউন্ড।
প্লাস আপনার বাইকটি পাশাপাশি দুটি কিন্তু 150 সেগমেন্টের বাইক, একটার মধ্যে ব্লু সিলভার এবং ব্ল্যাক কালার, দুইটি কালারে আমাদের কাছে কিন্তু অ্যাভেলেবেল আছে। এবং এখানে ছোট্ট একটা জিনিস হচ্ছে, এসএফ এর মধ্যে 150 সেগমেন্ট টোটাল দুইটা ভেরিয়েন্ট হয়, দুইটা ভেরিয়েন্টই কিন্তু আছে, আপনাদের দেখাবো।
দুইটা ভেরিয়েন্ট,
একটা হচ্ছে আপনার suzuki SF FI ডিক্স, হ্যাঁ, যেটার মধ্যে দেখতেই পাচ্ছেন এটা কিন্তু এফআই ইঞ্জিন এবং আপনার ডুয়েল ডিস্ক, শুধু সামনে এবিএস নেই।
এফআই ডিক্স, এবিএস নাই।
এটার বর্তমান প্রাইস হচ্ছে 3,19,950 টাকা।
3,19,950 টাকা। ওকে
এবং যারা আমরা এবিএস নিতে যাচ্ছি তারা কিন্তু দেখতে পাচ্ছেন suzuki gixxer SF ABS, এটা কিন্তু আপনার ডুয়েল ডিস্ক এবং ফ্রন্টে আপনার এবিএস চ্যানেলটা দেওয়া আছে। এটার বর্তমান প্রাইস হচ্ছে 3,49,950।
ওকে,
এবং এসএফ এও কিন্তু পেয়ে যাচ্ছি আমরা 7,000 টাকা ক্যাশব্যাক,
শুধুমাত্র এফআই এবিএস এর 7,000 টাকার ক্যাশব্যাক।
এফ এবিএস এর 7,000 টাকা ক্যাশব্যাক। সো বর্তমানে এসএফ এফআই এবিএস এর প্রাইস হচ্ছে 3,42,950 টাকা।
আচ্ছা,
এবং এসএফ এও কিন্তু আমরা এবিএসও কিন্তু আমরা সেম কালার পেয়ে যাচ্ছি এবং এসএফ এফআই ডিস্কও কিন্তু আমরা সেম ব্ল্যাক কালার পেয়ে যাচ্ছি।
ব্ল্যাক কালার পাওয়া যাচ্ছে।
এবং তার পাশাপাশি রয়েছে দেখতেই পাচ্ছেন বর্তমান সবার মেন আকর্ষণ gixxer SF 250।
250,
So 250 কিন্তু আপনার সব কিন্তু আমাদের কাছে এই মুহূর্তে অ্যাভেলেবেল আছে। আমরা সবাই জানি 250-র মধ্যে মেনলি দুইটা কালার অ্যাভেলেবেল হয়, একটা হচ্ছে ম্যাট ব্ল্যাক এবং একটা ম্যাট ব্লু।
একটা ম্যাট ব্ল্যাক, একটা ম্যাট ব্লু।
এবং gixxer 250-তে কিন্তু মেনলি দুইটা কালার আছে, ঠিক আছে, gixxer ম্যাট ব্ল্যাক এবং matte blue. So Gixxer 250 matte black matte blue এবং SF 250 matte black matte blue কিন্তু আমাদের কাছে অ্যাভেলেবেল। এবং gixxer 250 এই মুহূর্তে প্রাইস হচ্ছে 3,99,950 এবং SF 250-র প্রাইস হচ্ছে 4,49,950 টাকা।
আচ্ছা, এর সঙ্গে কি কোনো ডিসকাউন্ট বা গিফট অফার,
এই বাইকে কিন্তু আপনার রয়েছে খুবই সুন্দর একটি কম্বো অফার।
Combo offer?
জি, টাকা দিয়ে কিন্তু সবসময় ভালোবাসা অর্জন করা যায় না।
না।
সো দাদা, গাড়ি SF gixxer 250 এবং SF 250-র সাথে কিন্তু যারা আমাদের সম্মানিত ক্লায়েন্ট আছে তারা কিন্তু পেয়ে যাচ্ছে একটি ডটসারিফার হেলমেট, একটি সার্টিফাইড টি শার্ট এবং একটি ক্যাপ। সো এবং এটা কিন্তু স্টক লিমিটেড, আপনার লিমিটেড স্টকের উপর এই গিফটগুলো পাবেন এবং এই প্রত্যেকটি অফার, প্রত্যেকটি গিফট কিন্তু 4 রাত পর্যন্ত আপনারা নিতে পারবেন।
আচ্ছা
সো স্টক শেষ হওয়ার আগে এখনই আমাদের suzuki মোটর লাইফে আসুন এবং বুঝে নিন আপনার পছন্দের বাইক, আপনার পছন্দের অফার এবং আপনার পছন্দের গিফট।
আচ্ছা, এছাড়াও কি কি ফ্যাসিলিটি থাকছে মোটরলাইফের পক্ষ থেকে?
আচ্ছা, suzuki মোটর লাইফে আপনার একই ছাদের নিচে পেয়ে যাচ্ছে আমি সেলস, সার্ভিস এবং স্পেয়ার্স, সাথে প্রত্যেকটি বাইকের সাথে 3 বছর অথবা 40,000 কিলোমিটার ইঞ্জিন ওয়ারেন্টি, টোটাল 18টা সার্ভিস, এর মধ্যে 6টা হচ্ছে ফ্রি এবং বাকি 12টা পেড। এবং এখানে শুধু শুধু এসএফ এর ক্ষেত্রে আলাদা, কারণ এসএফ এ কিন্তু আমরা পেয়ে যাচ্ছি টোটাল 7টা ফ্রি সার্ভিস এবং 11টা পেড সার্ভিস। এবং প্রত্যেক যারা আমরা ইএমআই করতে যাচ্ছি, আমাদের ক্রেডিট কার্ড আছে, ক্রেডিট কার্ড আমরা ছোট্ট একটা অ্যামাউন্ট ইএমআই করবো, ইজিলি কিন্তু আমাদের suzuki মোটর লাইফে 31টা ব্যাংকের সাথে চুক্তি আছে এবং 31টা ব্যাংকের মাধ্যমে আপনি ইএমআই করতে পারবেন। প্লাস suzuki ফিনান্স কিন্তু নিয়ে এসেছে খুবই সহজ সরল কিস্তি। যারা আমরা মানে আমাদের মোটর লাইফ মোহাম্মদপুরের আশেপাশে আছি এবং জব হোল্ডার, তারা যদি আমরা লোনের মাধ্যমে বাইক নিতে চাই, তাদের খুব সহজভাবে লোনের মাধ্যমে suzuki মোটর লাইফ থেকে বাইক নিতে পারবেন। সো suzuki ফাইন্যান্সকে অনেক অনেক thank you এত সুন্দর একটি অফার ক্রিয়েট করার জন্য। এবং যারা মোটো এক্সচেঞ্জ করতে যাচ্ছি, আমার পুরনো যে কোনো মডেল আছে, যে কোনো বাইক আছে, আমি সেটা এক্সচেঞ্জ করে এই বছর ঈদে নতুন জামা কাপড়ের সাথে নতুন একটি বাইক নিব, তাদের জন্য কিন্তু মোটো এক্সচেঞ্জ ফ্যাসিলিটিও রয়েছে। অতএব আপনি যে কোনো পুরনো যে কোনো মডেলের বাইক আপনি ইউজ করছেন, সেটি এক্সচেঞ্জ করে কিন্তু suzuki র যে কোনো নতুন মডেলের যে কোনো বাইক আপনি নিতে পারবেন। তো আমাদের suzuki মোটর লাইফের লোকেশনটা কোথায়? আর suzuki মোটর লাইফের লোকেশনটা হচ্ছে ঢাকা মোহাম্মদপুর বেড়িবাঁধ 3 রাস্তার মোড়, অনেকে আমরা 4 রাস্তার মোড় বলে থাকি। জাস্ট আমরা মোহাম্মদপুর বাস স্ট্যান্ড ক্রস করে অনলি 3 মিনিট ওয়াকিং ডিস্টেন্স হাতের ডান পাশে, এবং বসিলার যে 3 রাস্তার মোড়টা সিএনজি স্ট্যান্ডটা, এটা ক্রস করে অনলি 30 সেকেন্ড ওয়াকিং ডিস্টেন্স হাতের বাম পাশে suzuki motor life Bangladesh limited. এবং ডিসক্রিপশনে আমাদের ফোন নাম্বার দেওয়া আছে, আমাদের গুগল ম্যাপ লোকেশন দেওয়া আছে, আমাদের হোয়াটসঅ্যাপ নাম্বার দেওয়া আছে। সো যাদের কোনো কনফিউশন থাকবে অথবা যে কোনো বিষয়ে জানতে চাইবেন, অবশ্যই আমাদেরকে নক করতে পারবেন। সো ভিউয়ার্স, দেখা হবে নেক্সট কোনো লাইভে, নেক্সট কোনো ভিডিওতে। এবং সবাইকে অগ্রিম ঈদ মোবারক, এবং ঈদের এই অফারটা সবাই জানিয়ে আপনারা নিতে পারেন, সেজন্য কিন্তু প্রত্যেকটি বাইক আমাদের কাছে অ্যাভেলেবেল আছে। সো আপনার এখনই, আপনারা দেরি না করে এখনই সবাই suzuki motor Bangladesh limited.